হাই, কি অবস্থা সবার? কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এটা আমার ৩ নাম্বার পার্ক। সামারে এত মানুষ আসে। অলমোস্ট আমি প্রায় 30 কিলোমিটার আমি ড্রাইভ করছি। ৩ টা পার্কে ঘুরলাম যে ফাইনালি এসে একটা জায়গা পাইছি যেখানে এসে ভিডিও করা যাবে। সো যাই হোক। সো এই ভিডিওর পয়েন্ট খুব ইম্পোর্টেন্ট এবং এই টাইপের ভিডিও করতে আমার অনেক সময় লাগে। অনেক সময় বলতে কি, অনেক দিন ধরে হচ্ছে ১ মাস ২ মাস লাগে হচ্ছে বিভিন্ন ইনফরমেশন ম্যানেজ করতে। এরকম টাইপের ভিডিও আমি অনেক করেছি। বাট এই ভিডিওগুলা দেখা যায় যে মানুষ কম দেখে, because মানুষ ইনফরমেশন পছন্দ করে না। বাট আমার ভালো লাগে আরকি। তো অনেকেই আমাকে কোয়েশ্চেন করে বা জানতে চায় যে কানাডার কি অবস্থা বা কানাডায় কেমন হবে বা নেক্সট ইয়ারে আসা উচিত কিনা, ২০২৬টা কেমন হবে? যেহেতু ২০২৪-২৫ অনেক বেশি কঠিন হয়েছে বা অনেক বেশি ভিসা রিজেকশন হয়েছে। সো এখন তাদেরকে ডিসিশন নেওয়া উচিত কিনা? সো এই ভিডিওতে টোটাল কথা বলবো। আমি আমি টোটাল কথা বলবো। আমি আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অনেক ইনফরমেশন নিয়ে এই ভিডিওটা করা। সো আশা করি আপনাদের অনেক বেশি হেল্প করবে ডিসিশন নেওয়ার ক্ষেত্রে কানাডায় কি আপনাদের আসা উচিত কিনা। অ্যান্ড যারা ওয়ান টু ওয়ান কথা বলতে চান আমার সাথে, অবশ্যই আমাকে ইমেল করতে পারেন। এটা টোটালি ফ্রি। বাট ডেফিনিটলি আপনাকে মানে একটা কি বলে প্রফেশনালিজম I mean maintain করতে হবে। Because আমাকে অনেকে ইমেল করে বা আমার সাথে যখন কথা হয়, দ্বিতীয়বার যখন আমি তার সাথে মনে করেন যে কোনো টেক্সট করি বা কোনো কিছু করি, দেখা যায় সে সিন করে না বা হচ্ছে তার সাথে আর আমার কমিউনিকেশনটা হয় না। সো এইরকম যদি কোনো মেন্টালিটি থাকে যে না, আমি জাস্ট কথা বলবো, আমি অনেকগুলা ইনফরমেশন, দুনিয়ার সব ইনফরমেশন নিয়ে নিব এক কথায় ৪০ মিনিট যেহেতু পাইছি ভাইয়াকে, ঠিক আছে, কোনো টাকা পয়সা লাগে না, তাহলে কথা বলে সব নিয়ে নেই। এই মেন্টালিটি থাকলে প্লিজ আমাকে ইমেল করবেন না বা আমার সাথে কথা বলবেন না। ঠিক আছে? তো একটু অন্তত কার্টেসি যেন মানুষের মধ্যে থাকে, যেন আমি আপনার সাথে আবার যদি কখনো নক করি যেন আপনি সেটা রেসপন্স করেন, এতটুকুই। টাকা পয়সা তো আর চাই নাই। জাস্ট রেসপন্স করবেন, that's it. So however আমরা ভিডিওতে চলে যাই। অ্যান্ড অবশ্যই আমাকে ইমেল করবেন আপনার প্রোফাইলটা বিস্তারিত লিখে, তাহলে আমার জন্য কথা বলতে ইজি হবে আপনার সাথে। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব বা WhatsApp আমার সাথে কমিউনিকেট করতে পারবেন। এখন বলি, আপনাদের মনে আছে যে জাস্টিন ট্রুডোর একটা পদত্যাগ বা রিজাইনের মেইন কারণ কিন্তু অনেকটা one of I mean immigration. Because কেন ইমিগ্রেশনটা খুব বড় একটা কারণ ছিল, তার কারণ ইমিগ্রেশন বেশি আসার কারণে দেশটা মনে করেন যে একটা হযবরল অবস্থা হয়ে গেছে। যেমন হচ্ছে হাউজিং ক্রাইসিস হইছে, বাড়ি ভাড়ার দাম বেড়ে গেছে, খাবার-টাবারের দাম বেড়ে গেছে, ট্রান্সপোর্ট কস্ট বাড়ছে। সো তারপর হচ্ছে জব মার্কেটে হিউজ একটা ক্রাইসিস হইছে। কানাডিয়ানরা মনে করে যে ওদের সব প্রবলেমের মূল হচ্ছে এই যারা ইমিগ্রেন্ট হয়ে আসছে বা স্টুডেন্ট হয়ে আসছে তারা। তারা এখন আমাদের দেখতেই পারে না। বা মনে করে যে আমরাই হচ্ছে ওদের সব সমস্যার মূল। অ্যাকচুয়ালি আমরা তো সমস্যা না, আমরা সুযোগের সদ্ব্যবহার করছি বা আমরা সুযোগটা পাইছি দেখে নিছি। বাট হচ্ছে গভর্নমেন্ট আসলে দিছে দেখে নিছে। গভর্নমেন্ট অ্যাকসেপ্ট না করলে তো আমরা আসতে পারতাম না। তো কি টাইপের ব্লান্ডার করছে বা কি করছে সেগুলো যদি একটু সংক্ষেপে বলতে যাই, ধরেন মনে করেন গত ১০ বছরে ১৭,০০০ ক্রিমিনাল রেকর্ড আছে, ক্রিমিনাল এই দেশে ঢুকে গেছে। তারপরে ধরেন ৫ লক্ষ মানুষ এই সময়ে মানে এখন কানাডাতে আছে যাদের কোনো ডকুমেন্ট নাই। ৫ লক্ষ মানুষের কোনো ডকুমেন্ট নাই, গভর্নমেন্ট জানেও না যে কে কোথায় আছে। সো ৫ লক্ষ অনেক বড় কিন্তু অ্যামাউন্টটা, রাইট? ৫০,০০০ স্টুডেন্ট আসছে যারা স্কুলেই যায় নাই কোনোদিন। মানে হচ্ছে স্কুলে বলতে হচ্ছে এখানে ইউনিভার্সিটি বোঝায় বা কলেজ বোঝায়। তো মনে করেন কানাডাতে পড়াশোনা করতে এসে কোনোদিন স্কুলেই যায় নাই। তারা মনে করেন আসার পরে কে কোথায় আছে কেউ জানে না।
তারপরে যদি অ্যাসাইলামের কথা বলি, এসে রাজনৈতিক আশ্রয় চাইছে, সেক্ষেত্রে মনে করেন 2022 সালে যেটা 92,000, 2023 সালে গিয়ে হচ্ছে 1,44,000, 2024 সালে 1,73,000। আমি জানি না 2025 সালে কত হবে, তবে এটার সংখ্যা যে আরও অনেক বাড়বে বা 2 লাখ ছাড়াই যাবে সেটা বোঝাই যায়। Because 2025 আর 26-এ প্রতিদিন প্রচুর পরিমাণে হচ্ছে ওয়ার্ক পারমিট এক্সপায়ার্ড হয়ে যাচ্ছে এবং সাধারণত মানুষের হাতে কোনো অপশন নাই। ওয়ার্ক পারমিটটা আবার যে কীভাবে এক্সটেনশন করবে এই অপশনটা তাদের হাতে নাই। যে কারণে মানুষ বাধ্য হয়ে যেটা করতেছে বা অনেকে ইচ্ছা করেই করতেছে সেটা হচ্ছে এই অ্যাসাইলাম ক্লেম করতেছে এবং অ্যাসাইলাম ক্লেম করলে ম্যাক্সিমাম জানে যে তারা হয়তো সাকসেসফুল হবে না, বাট বিভিন্নভাবে কেস করে অ্যাসাইলাম করে মনে করেন আরও 3, 4, 5 বছর তারা এই দেশে থাকতে পারবে। সো এইটা সময়টা কি করতে পারবে, তারা আরও টাকা মেক করতে পারবে। বাট এত এত ফাইল যে আইআরসিসি চাইলেও যে এটা শর্টকাট রেজাল্ট দিয়ে দেবে সেই অবস্থাও নাই। সো মানুষ এই জিনিসটাই করতেছে, ঠিক আছে যেহেতু কানাডা থেকে চলে যাব, আমরা লাস্ট যে কয়দিন থাকার থাকতে পারি থাকি এবং যতটুকু টাকা ইনকাম করার করতে পারি। এবং এই সিচুয়েশনটা হবে ইন ফিউচারে উইথিন 2-3 ইয়ার্সের মধ্যে আমরা অস্ট্রেলিয়া দেখতে পারবো। আমার নেক্সট ভিডিও নিয়ে অস্ট্রেলিয়া নিয়ে আপনাদের সতর্ক করবো কেন অস্ট্রেলিয়া যাওয়ার আগে এই এই জিনিসগুলো কনসিডার করা উচিত। সো যাই হোক, এটা কানাডার ভিডিও, কানাডা নিয়ে কথা বলি। সো এইসব কারণে যেটা হয়েছে, সো গভর্নমেন্ট মনে করেন যে আসলে নিজেকে ই করতে পারে না, I mean হচ্ছে যে পাবলিকের যে মনে করেন প্রেশার, সেই প্রেশারটা কন্ট্রোল করতে পারে বা রাখতে পারেনি। তো নতুন একজন আসছে প্রেসিডেন্ট, যার নাম হচ্ছে মার্ক কার্নি, এবং সে এসে মনে করেন ভোটাভুটি করে সে জিততে পারছে এবং মানুষের একটা হোপ তার মধ্যে মানে তার উপর আছে, because সবাই ভাবে যে সে আসলে কানাডার জন্য কিছু করতে পারবে বা পারফেক্ট ম্যান। তো উনার একটা কথা ছিল মানে ইসের আগে, I mean immigration, I mean নির্বাচনের আগে, তো উনাকে যখন জিজ্ঞেস করে তখন উনি বলছিল যে ইমিগ্রেশনটা আসলে প্রপারভাবে কাজ করে নাই। That means সে বুঝতে পারছে যে এইভাবে আমরা লোকজন আনছি সেভাবে কাজ করে নাই। যে কারণে ধরেন কানাডা কিন্তু অনেক চেঞ্জ আনছে। মনে করেন মোটামুটি প্রতি সপ্তাহে আমরা নতুন নতুন আপডেট পাইছি। একসময় কানাডা এইচএসসি করে ডিপ্লোমা করতে পোলাপান চলে আসছে, তারা ওয়ার্ক পারমিট পাইছে, ইভেন তাদের সাথে ফ্যামিলি আসতে পারছে। মানে পৃথিবীতে হয়তো কোথাও ছিল কিনা আমি জানি না, যে ডিপ্লোমাতে মনে করেন ফ্যামিলি চলে আসছে, বা ধরেন আপনার ব্যাচেলার করছে ফ্যামিলি নিয়ে আসছে, তো অনেক ইজি ছিল। অ্যান্ড ডিপ্লোমা করে মনে করেন পিআর পেয়ে গেছে, যে পৃথিবীতে কোথাও এত ইজি ছিল না যে আসছে পড়ালেখা করছে 1 বছর চাকরি করছে পিআর পেয়ে গেছে, মোটামুটি এরকমই সিস্টেম ছিল। বাট ইকোনমিতে কোনো হেল্প করে নেই। যে কারণে গভর্নমেন্ট যেটা করছে যে অনেক কোর্স মনে করেন আপনার ওয়ার্ক পারমিটটা উঠাই দিছে, যে এই পড়ালেখা করো কিন্তু ওয়ার্ক পারমিট নাই। তো যে কারণে দেখা গেছে ওই সাবজেক্টগুলো বা ওই কলেজ ইনস্টিটিউটগুলো মনে করেন বন্ধ হয়ে গেছে, রাইট? সো এটা কানাডার খুব কমন, প্রায় 3 বিলিয়নের মতো মনে করেন যে তারা এই লস করছে শুধুমাত্র এই এডুকেশন সেক্টরে অন্টারিও থেকে। তো ওভারঅল মনে করেন এটা খুব বাজে অবস্থা, স্পেশালি আটলান্টিক প্রভিন্স যেগুলো আছে ওদের অবস্থা খুব খারাপ হয়েছে, ওদের লেবার শর্টেজ হয়েছে, ওদের ইউনিভার্সিটিগুলো স্টুডেন্ট পাচ্ছে না। তো টরেন্টোর কলেজগুলো তো মনে করেন অলমোস্ট বন্ধ বললেই চলে, শুধুমাত্র ডোমেস্টিক দিয়ে এটা কাভার করা পসিবল না, because domestic student যে টাকা দেয়, যদি $10,000 দেয়, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট দেয় 30 থেকে 40,000 ডলার। সো মূলত প্রতিষ্ঠানগুলো চলতে হয় কিন্তু ইন্টারন্যাশনাল স্টুডেন্ট দিয়ে। সো সেখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট বন্ধ, এখন কানাডা চলবে কিভাবে সেই প্রসঙ্গে কথা বলবো এখন। সো কানাডা এই রুলসগুলো চেঞ্জ করছে, মানে কঠিন করছে, যেমন মনে করেন ওয়ার্ক পারমিট বাড়ানো যাবে না, বা হচ্ছে এলএমআই এর ব্যাপারগুলো খুব জটিল, এখন এলএমআই পাওয়া যায় না ইজিলি, বা হচ্ছে স্পাউস নিয়ে আসাটা কঠিন হয়ে গেছে, তারপরে মনে করেন ভিজিটর ভিসা সুপার টাফ করে ফেলছে, যেহেতু ভিজিটর এসে অ্যাসাইলাম মারতো। তো এই জিনিসগুলো বন্ধ হয়ে গেছে। তো এখন ইস্যুটা কি হইছে, ধরেন এত কিছুর পরেও কিছু প্রভিন্স আছে বা অনেক প্রভিন্স আছে যাদের আসলে মনে করেন যে ইমিগ্রেশনটা দরকার বা মানে ইমিগ্রেন্ট দরকার আরকি। তারা আসলে চাচ্ছে যে মানুষ থাকুক বা মানুষ আসুক। তো এই কারণে ধরেন ম্যানিটোবা কি করছে? ম্যানিটোবা ২ বছরে যারা ওদের আন্ডারে ছিল এবং অ্যাকাউন্ট ওপেন করা ছিল যে ম্যানিটোবা থেকে পিআর চায়, তাদের কিন্তু আরো ২ বছরের ওয়ার্ক পারমিট বাড়ায় দিছে। এটা ম্যানিটোবা থেকে করছে। সাসকাচুয়ান ইন প্রসেস আছে। সাসকাচুয়ানও সেম জিনিস করতেছে, ২ বছর তাদের বাড়ায় দিচ্ছে। কিছু পোলাপান আন্দোলনও করছে ইন্ডিয়ান, বাট হচ্ছে ওরা ওই আন্দোলনের পরেই হোক বা বিভিন্নভাবেই হোক ওরা কনসিডার করতেছে ২ বছরের ওয়ার্ক পারমিট দিবে। যত এই পর্যন্ত খবর। তারপরে আটলান্টিক প্রভিন্সের মধ্যে ধরেন আপনার মনে করেন নিউ ফাউন্ডল্যান্ডে অথবা নিউ ব্রান্সউইক, আমার এক্সাক্ট মনে আসতেছে এই মুহূর্তে, সম্ভবত নিউ ফাউন্ডল্যান্ড, যে ওদের যে কোটা ছিল, হ্যাঁ, নিউ ফাউন্ডল্যান্ড, তো কোটা ছিল আরো ১,০০০ বাড়াইছে, যে আমাদের যেই কোটাটা দিছো ১২০০ সরি ১৫২৫, আমাদের আরো ১,০০০ দাও। তো এখন ওদের কোটা বাড়ায় ২৫৩৫ করছে। ঠিক আছে? সো ওদের কিন্তু লোক দরকার হচ্ছে। At the same time Canada government কঠিন করতেছে, বাট প্রভিন্সগুলো বলতেছে আমাদের আরো বেশি লোক দরকার, because আমাদের কাজ করতেছে না, আমাদের কাজ হচ্ছে না। সো খালি চোখে যেটা দেখা যায় যে কানাডাতে অনেক প্রবলেম আছে। At the same time Canada কিন্তু আস্তে আস্তে প্রবলেমের দিকে মানে আর কি মানে ইমিগ্রেশন কমানোতে প্রবলেম কমতেছে, আবার আরেক দিক দিয়ে প্রবলেম বাড়তেছে। Because কানাডার ২০৩০-এর মধ্যে প্রতি ৫ জনের মধ্যে একজনের বয়স থাকবে 65 প্লাস। That means হচ্ছে অলমোস্ট ২৩% মানুষ আপনার ৬৫ প্লাস হবে। সো আপনি জাস্ট ইমাজিন করেন ৫ জনের মধ্যে একজনই যদি রিটায়ার্ড পারসন হয় বা রিটায়ারের এজ হয়ে যায়, তাহলে এই দেশের ইকোনমিটা চলবে কিভাবে? এই দেশটা আসলে চলে হচ্ছে ট্যাক্সের উপরে। এখন কানাডার এমন একটা অবস্থা, ধরেন টরন্টোতে আমি যখন এই ভিডিও বানাইছিলাম ২০২৩ সালে, তখন আমি দেখাইছিলাম যে প্রত্যেকটা পার্কে আপনার হচ্ছে মানুষ আসলে ই করে তাঁবু টানায় থাকতেছে, মানে বাসা নাই। এবং অনেক জায়গায় হচ্ছে দেয়া থাকতো দেয়ালের মধ্যে, কেউ যদি একটা বাসা খুঁজে বের করতে পারে তাহলে তাকে টাকা দেওয়া হবে। এখন কানাডার এমন অবস্থা, যেই ভাড়াগুলো ২২০০ টাকা ২৫০০ টাকা ছিল টরন্টোতে, সেগুলো এখন ১৭০০ ১৮০০ টাকায় পাওয়া যাচ্ছে, মানে আর কি ক্যাডের কথা বলতেছি। তারপরে ধরেন হচ্ছে আপনার এই ক্যালগেরিতে যেগুলো $২০০০ ছিল ওগুলো এখন $১৪০০, বা সব জায়গাতে ভাড়া কমে গেছে। ইভেন টরন্টোতে তো অনেকে বলতেছে যে ২ মাস ৩ মাস ফ্রি দিবে। হ্যাঁ, বাসা যদি ভাড়া নেয় তাহলে ২ মাস ৩ মাস ফ্রি দিবে বছরের মধ্যে। That means এখন ভাড়াটিয়া নাই। একদিকে হচ্ছে বিজনেসগুলো বলতেছে যে এদের এমপ্লয়ার নাই। তো সব মিলায় হচ্ছে মনে করেন কানাডাতে এখনই অনেকটা অভাব দেখা দিচ্ছে মানুষের, এবং প্রতিদিনই বাড়ি নতুন নতুন বাড়ি তৈরি হচ্ছে। সো তার মানে বোঝা যাচ্ছে যে ২০২৬-২৭-এ মানে এই সংকটটা আরো অনেক প্রকট হবে, because অনেক মানুষ চলে যাচ্ছে। তো আমি প্রিটি শিওর যে ২০২৬-২৭-এ কানাডা আবার অ্যানাউন্স করবে যে অনেক অনেক মানুষ তারা নিবে। যাই হোক, আমি আসলে ভিউটা দেখাই। এই মুহূর্তে আমি আছি কানাডার সবচেয়ে হট প্লেস, যেই প্লেসটা হচ্ছে কানাডার সবচেয়ে সুন্দর, সেই জায়গাটায়।
ট্যাক্সের উপরে বলতে কি, আমরা একটা বেশ ভালো পরিমাণে ট্যাক্স দেই, যেটা দিয়ে ধরেন আপনার হেলথ কেয়ারটা ফ্রি থাকে, এডুকেশন ফ্রি থাকে, তারপরে তো মনে করেন হাবিজাবি অনেক কিছু আছেই। তো যদি মানুষ না আনে, এই টাকাটা ইনভেস্ট কোত্থেকে হবে? চাকরি কে করবে? ট্যাক্স কে দিবে? এবং ইমিগ্রেন্টরা যখন আসে তখন কিন্তু হিউজ পরিমাণে একটা ইনভেস্টমেন্ট করে। ধরেন সেটা এডুকেশনের পারপাসে হোক, তারপরে পড়ালেখা যখন শেষ হয় তখন তারা বাড়ি কিনতে যায় বা বিভিন্ন ইনভেস্ট করতে যায়, তখনও কিন্তু সবাই আসলে মোটামুটি দেশ থেকে ভালো একটা টাকা আনে। That means হচ্ছে ইমিগ্রেশন যদি এরা বন্ধ করে দেয় বা এইভাবে কঠিনভাবে চলতে থাকে, আমার হিসেবে এই কানাডা মনে করেন যে থাকার মনে করেন যে সাস্টেন কোনোভাবে করতে পারবে না। কানাডা ডেভেলপ কান্ট্রির পর্যায়ে থাকবেই না। সো ওদের ইমিগ্রেশন আনতে হবে। হ্যাঁ, এবং মনে করেন মেইনলি হচ্ছে স্টুডেন্ট তো আনতেই হবে। এই স্টুডেন্ট না এনে মনে করেন এই বিজনেসটা রান করতে পারবে না। ইন্টারন্যাশনাল মার্কেটে কানাডার মনে করেন যে এখন যে রেপুটেশন, এটা খুবই বাজে। অ্যান্ড এটা আরও খারাপ হবে ধরেন 2025 আর 26 এই মুহূর্তে আমি যখন ভিডিও বানাচ্ছি তখন প্রতিদিন অ্যাভারেজে 3200 প্লাস মানুষ ওয়ার্ক পারমিট হারাচ্ছে, প্রতিদিন 3200-র বেশি। এই বছরই 6 লাখের উপর ওয়ার্ক পারমিট হারাচ্ছে, সামনের বছর আরও আছে মনে করেন 8-10 লাখ। সো ওভারঅল এই গ্যাঞ্জামটা 25 আর 26-এ শেষ হয়ে যাবে। তো যারা ফিউচারে আসতেছেন, মানে 2026-এ আসবেন বা 2027-এ আসবেন, তাদের কিন্তু মোটামুটি একটা বড় সময় আছে। যারা ব্যাচেলার করতে আসবে তাদের প্রায় 7 থেকে 8 বছর টাইম নিয়ে আসতেছে। যারা মাস্টার্স করতে আসতেছে তারা প্রায় 5 থেকে 5.5 বছর টাইম নিয়ে আসতেছে। Because masters R ব্যাচেলারের work permit 3 বছর। ব্যাচেলার 3 বছর করলে আরও 3 বছর পাবে, সরি 4 বছরের কোর্স 3 বছর প্লাস আরও হাবিজাবি মিলে আরও 1 বছর, ধরেন 8 বছর। আবার মাস্টার্স করলে ধরেন 2 বছরের মাস্টার্স করুক বা 1 বছরের মাস্টার্স করুক, 3 বছর ওয়ার্ক পারমিট পাবে, আরও প্রসেসিং নিয়ে আরও 6 মাস। সো মোটামুটি যেই সময়টা নিয়ে আপনারা 26-এ আসবেন, 100% শিওর থাকেন যে আপনারা পিআর পাবেন, আপনাদের কোনো প্রবলেম হবে না। Because এই যে আমরা যে চলে যাচ্ছে, অ্যাট the same time অনেক মানুষ যে মনে করেন 65 প্লাস হয়ে যাচ্ছে, তো এই 65 মানুষগুলো একদিকে বাড়তেছে, দ্বিতীয় হচ্ছে মনে করেন যারা আমাদের এইখানে কাজ করতো তারাও চলে যাচ্ছে। তো এদের ব্যাকআপটা কি? এদের ব্যাকআপ তো আলটিমেটলি লাগবে, আর এই দেশের ইকোনমিতে রান করতে হবে। সো 2026-এ 27-এ যারা আসার প্ল্যান করতেছেন কানাডা, ডেফিনেটলি এটা খুব ভালো ডিসিশন আমার কাছে মনে হয়। Because কানাডাতে আপনারা যারা আসতেছেন অবশ্যই অবশ্যই আপনারা পিআর পাবেন সামনে যারা আসতেছেন। এখন যে গ্যাঞ্জামগুলো আছে এই গ্যাঞ্জামগুলো মনে করেন মোটামুটি সাফ হয়ে যাবে। এবং আরেকটা কথা হচ্ছে, যারা কানাডা আসবেন ম্যাক্সিমাম আপনারা অবশ্যই চেষ্টা করবেন হচ্ছে, যেহেতু একটা প্রবলেম হয়েছে, আমরা যখন 21-22 মানে যারা স্টুডেন্ট আসছে তারা কিন্তু মনে করেন এইরকম নিয়মকানুন জানতো না, তো আমাদের যে কোনো সাবজেক্ট হইলেই চলে আসছে। এখন যারা আসবে তারা ডেফিনেটলি হচ্ছে সাবজেক্টটাকে খুব ইম্পর্টেন্ট দিবেন, মানে ইম্পর্টেন্স দিবেন। Because Canada, Australia, নিউজিল্যান্ডে যদি আপনারা সাবজেক্ট সিলেকশনটা করতে ঠিকভাবে না পারেন এবং আপনারা যদি আপনাদের পিআরের ওয়েটা না জানেন যে আপনারা আসলে পিআর কিভাবে পাবেন ইন ফিউচারে, মানে পড়ালেখা করার পরে পিআরের ওয়েটা কি, তাহলে আপনারা অনেক বড় মানে ভুল করতেছেন। Because বিদেশে যাওয়া মানেই সাকসেস না। এখনও যদি কেউ ভেবে থাকেন যে আমি ওই দেশে গেলেই সাকসেসফুল, তাহলে আপনি বোকার স্বর্গে বসবাস করতেছেন। আপনাকে অবশ্যই জানতে হবে আপনি ওই দেশে যাচ্ছেন, ওই দেশে আপনার নেক্সট 10 বছরে কি হবে, আপনি কি থাকতে পারবেন কিনা, আপনি পিআর পাবেন কিনা, এবং পিআর পাওয়ার জন্য আপনি যে সাবজেক্টটা নির্বাচন করতেছেন, কোর্স সিলেক্ট করতেছেন, সিটি সিলেক্ট করতেছেন, সেটা ঠিক আছে কিনা, এগুলো জানা খুব ইম্পর্টেন্ট। এজেন্সির কাছে গিয়ে বোকার মতো হচ্ছে যা বলে তা মেনে নেবেন না। অ্যান্ড হচ্ছে যারা জানে তাদের সাথে অবশ্যই কথা বলেন। ডেফিনেটলি আমার সাথে যাদের কথা হয় আমি তাদেরকে গাইড করি যে আপনার জন্য কোন প্রভিন্সটা বেস্ট হবে বা কোন ইউনিভার্সিটি বেসড হবে, অথবা হচ্ছে আপনি কোন সাবজেক্টে আপনি পড়াশোনা করবেন, because এই পড়াশোনা যদি আপনি করেন তাহলে আপনার পিআরের পথ কী হবে। আমি 5 ইয়ার্সের একটা প্ল্যান দিয়ে দিই তাদেরকে যে আপনার ওইটা হচ্ছে এরকম, এইভাবে যদি পড়াশোনা করেন বা এই কোর্সে যেতে পারেন তাহলে ডেফিনেটলি আপনার একটা পিআরের চান্স থাকবে। বাট ফিউচার অলওয়েজ চেঞ্জ হয় বা আল্লাহর হাতে। বাট আমরা যে ধারণা করতেছি বা যেই ধারণাগুলো ইজিলি করা যায় সেই সেক্টরগুলোতে যদি পড়াশোনা করতে যান তাহলে হয়তো ওই রকম বিপদে আপনারা পড়বেন না এবং ভালো কিছুই হবে। এবং একটা মজার ব্যাপার বা গুড নিউজ হচ্ছে 2024 সালে পুরো কানাডাতে একটা মাত্র দেশের ওয়ার্ক পারমিট, সরি, এই স্টুডেন্ট ভিসা বাড়ছে বা 18% থেকে 22%, সেটা হচ্ছে বাংলাদেশ। আর সব দেশে মনে করেন যে স্টুডেন্ট ভিসা ছিল সেই কোটাটা মানে আর কি অনেক বেশি কম পাইছে। যেমন ইন্ডিয়াতে প্রায় 80%-এর মতো ডাউন হয়েছে, মানে যা আসছে তার থেকে 80% কম আসছে। সেখানে বাংলাদেশকে ভিসা দিছে 18% থেকে 22%। সো এটা বাংলাদেশের জন্য গুড নিউজ। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে হেল্প করবো কিভাবে আপনার প্রোফাইলটা স্ট্রং করা যায়, কিভাবে আপনি ভিসা পেতে পারেন, সেটা কানাডা হোক, অস্ট্রেলিয়া হোক, নিউজিল্যান্ড হোক, আর হচ্ছে ইউকে হোক। সে পর্যন্ত আমি ফাহিম বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। আশা করি সবাই ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।